নির্ধারিত সময়ের আগে কাজ শেষ হলো শিয়ালদায়, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিষেবা। 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকেও শুরু হয়ে গিয়েছে ট্রেন চলাচল, তবে তার আগে পর্যন্ত চরম ভোগান্তির শিকার হতে হয় নিত্যযাত্রীদের। এ নিয়ে আমরা সিপিআর এর সঙ্গে কথা বলেছিলাম পূর্ব রেলের, কি বলছেন তিনি শুনবো।
এখন ট্রেন চলাচল আমরা শুরু করে দিলাম। আমরা যে ব্লকটা নিয়েছিলাম আজ দুপুর 2টো পর্যন্ত, সেটাকে আমরা উইথড্র করে 12টার মধ্যে আমাদের কাজ শেষ করেছি। ইন্টারলকিং এর কাজ 449 রুটসে, সেটা আমাদের শেষ হয়ে গেছে এবং নতুন যে ইলেকট্রনিক ইন্টারলকিং কেবিন সেটাও আমরা ইনস্টল করেছি উইথ ডুয়াল ভিডিও মানে ডিসপ্লে ইউনিট দিয়ে আমরা এটা করতে পেরেছি। শিয়ালদা মেইন এবং শিয়ালদা নর্থ শাখায় আমাদের ট্রেন চলাচল একদম নর্মাল হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। এখন তো ব্লকটা যেটা ছিল সেটা আমরা উইথড্র করে নিয়েছি। যাত্রীরা খুব সহযোগিতা করেছেন, এই জন্য ধন্যবাদ। আর আমরা আশা করছি এক দুদিনের মধ্যেই আমরা আরো ভালো খবর আপনাদের মধ্যে পৌঁছে দিতে পারবো।
স্টেশনের অনুসন্ধান কেন্দ্রে যেখানে যাত্রীরা আসেন, খোঁজ খবর নেন কোথায় কোন ট্রেন লেট রয়েছে বা কোন ট্রেন কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। কিন্তু 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল বন্ধ হওয়ার জেরে অন্যান্য ট্রেন পরিষেবা ব্যাহত হয়েছে, সেখানে সময় বেশি লাগছে। এই অভিযোগে ট্রেন যাত্রীরা রবিবার বেলা 11:30 নাগাদ রীতিমতো ক্ষুব্ধ হয়ে পড়েন এবং এই যে অনুসন্ধান কেন্দ্রের যে দেখা যাচ্ছে কাউন্টার, সেই কাউন্টারের কাঁচ তারা ভেঙে দেন। কাউন্টারে যে কর্মী ছিলেন তার হাতে গিয়ে শেষ পর্যন্ত লাগে। এরপর যারা আরপিএফ এর কর্তারা রয়েছেন, রেলের কর্মীরা রয়েছেন, তারা আসেন, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। রেলের তরফে অবশ্য বলা হচ্ছে রেল পরিষেবা কিন্তু এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। যে যাত্রীরা এখানে বিক্ষোভ দেখিয়েছিল বা কাঁচ ভেঙে দিয়েছিল সে বিষয়ে তারা দেখছেন, তবে রেল পরিষেবা এই মুহূর্তে সম্পূর্ণ স্বাভাবিক এমনটাই কিন্তু বলা হচ্ছে রেলের তরফে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় বুবাইয়ের সঙ্গে রনয়, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.